দীর্ঘ 15 কিলোমিটারে রোড শো করে অযোধ্যা ধাম রেল স্টেশনে পৌঁছে গিয়েছেন নরেন্দ্র মোদী। প্রধান উদ্বোধন করেন নয়া স্টেশন এবং অমৃত ভারত এক্সপ্রেসের। 240 কোটি টাকা খরচে নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে অযোধ্যা রেল স্টেশন। তিনতলা সেই স্টেশনে উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর যার নয়া নামকরণ হয়েছে অযোধ্যা ধাম জংশন। 22শে জানুয়ারি রাম মন্দিরের দ্বারোদ্ঘাটনের কথা রয়েছে তার, আর সেই মেগা কর্মসূচি 3 সপ্তাহ আগেই খুলে গেল অযোধ্যার নতুন রেল স্টেশন। বছর শেষে নমোর হাতে এই উপহার পেয়ে বেজায় খুশি রাম ভক্তরা। একই সঙ্গে 6টি বন্দে ভারত এবং 2টি অমৃত ভারত এক্সপ্রেস সহ 8টি ট্রেনের উদ্বোধন করেন তিনি, যার মধ্যে রয়েছে বাংলার একটি অমৃত ভারত এক্সপ্রেসও। মালদা টাউন থেকে বেঙ্গালুরু পর্যন্ত রুটে চলাচল শুরু করেছে এই ট্রেন। মাত্র 42 ঘন্টার মধ্যে এই ট্রেনটি গন্তব্যে পৌঁছবে বলে জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে সঙ্গে নিয়ে নয়া এক্সপ্রেস ট্রেনের কামরায় উঠে পরিষেবা খতিয়ে দেখলেন প্রধানমন্ত্রী। উপস্থিত ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, কথা বললেন যাত্রীদের সঙ্গেও।